যদি বিয়েবাড়ির রান্নাবান্না বাড়িতেই পেয়ে যাও বন্ধুরা, তাহলে কেমন ব্যাপার হয় বলো তো। আজকে যে রেসিপি তোমাদের শেয়ার করব সেটা কিন্তু একদম বিয়েবাড়ির স্টাইলে দারুণই আমি খেতে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো আমি এখানে কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছটা কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে মাখিয়ে নেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। আর কাতলা মাছটা কিন্তু বেশ বড় সাইজের ছিল। বাড়িতে কিন্তু আমাদের ছোট ছোট বাচ্চারা কিন্তু মাছ খেতে চায় না, কিন্তু তোমরা যদি একবার হলেও এইভাবে রেসিপি ওদের করে দাও, আশা করি তোমাদের বাচ্চা কাচ্চা বড়রা সবারই কিন্তু খুব ভালো লাগবে আজকের রেসিপি। আর দেখো পরিমাণ মতো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি। আর এর মধ্যে দেবো আমি একটু টক দই। তোমরা চাইলে এই সময়ে তোমরা দিতে পারো কিন্তু একটু লেবুর রস টক দইয়ের বদলে। আমি একটু টক দই দিয়ে মাখিয়ে রেখেছি, প্রায় 10 মিনিট মতন কিন্তু আমি মাখিয়ে রেখেছি মাছটা। তারপর কিন্তু আমি ফ্রাই করে নেবো। আর ফ্রাই করার সময় কিন্তু অবশ্যই কড়াইতে দেবো বাটার। যেহেতু বাটার ফিশ কারি, তো বাটার তো লাগবেই। বাটারের সাথে দিয়ে দেবো একটু সাদা তেল, মানে পরিমাণ মতন সাদা তেল আর বাটার দিয়ে মাছগুলো কিন্তু একে একে ফ্রাই করে নেবো। আর খুব আলতোভাবেই ফ্রাই করবো, বেশ কড়াভাবে কিন্তু মাছগুলো ফ্রাই করবো না। যেহেতু টক দই দিয়েছি, মাছটা কিন্তু বেশ নরম থাকবে আর ভাজতে গেলেও কিন্তু একটু সাবধানে ভাজতে হবে। আর দেখো এখানে পেস্ট করে নেবো কি, কাজু নিয়েছি, পোস্ত, চারুমগজ আর নিয়েছি কাঁচা লঙ্কা। বেশ কয়েকটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখো কড়াইতে যে মাছ আমি ভেজে নিয়েছিলাম, মানে এক এক করে মাছগুলো ভেজে নেবো। প্রায় 8 পিস মতো মাছ ছিল, তো এক এক করে কিন্তু মাছগুলো ফ্রাই করে নেবো। আর যার যে বাড়িতে যেই পরিমাণ মাছ নেবে সেই পরিমাণে কিন্তু মশলা ইউজ করবে। মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে, এবার কড়াইতে কিন্তু আমি দিয়ে দেব। আর দেখো মাছটা কিন্তু বেশ বড় সাইজের কাতলা ছিল। এই ফিশ কারিটা কিন্তু একটু বড় সাইজের কাতলা দিয়ে করলেও ভালো লাগবে, রুই মাছের কারি, রুই মাছ দিয়ে করলেও কিন্তু ভালো লাগবে। দেখো কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, 3-4 কোয়া মতো রসুন, টমেটো আর একটু মানে গোটা গরম মশলা দিয়ে কিন্তু আমি ভালোভাবে, মানে বেশি ফ্রাই করবো না, জাস্ট একটু ভেজে নেবো সেই কড়াইয়ের মধ্যে যেই কড়াইতে আমি মাছ ভেজেছিলাম। তারপর একটু ঠান্ডা হওয়া অবধি কিন্তু আমি মশলাটা করে নেবো। আর দেখো আরেকটু আমি গোটা গরম মশলা দিলাম। দেওয়ার পর কিন্তু আমি যেই পেস্টটা করলাম পেঁয়াজ, রসুন আর টমেটোর, সেটা কিন্তু দিয়ে দেবো এর মধ্যে, আর একটু কষিয়ে নেবো। আর এই সময় কিন্তু একদম লো ফ্লেমে ফ্রাই করতে হবে, কেননা কিন্তু মশলা কিন্তু পুড়ে গেলে ভালো লাগবে না। আর যে কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা চারুমগজের পেস্টটা করেছিলাম তার মধ্যে দিয়ে দেবো, ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো বেশ যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এই প্রসেসে কিন্তু আমি হলুদ ইউজ করব না। আর যার যেই পরিমাণ মাছ থাকবে সেই পরিমাণই তো তোমাদের বলেছি মশলা ইউজ করতে, আর সেই পরিমাণও কিন্তু মাছের ঝোলটা মানে কাইটা ইউজ করবে, মানে জলটা দেবে। আর যখন ফুটে আসবে নামানোর সময় অবশ্যই কেশরি মেথি দেবে।
আর অবশ্যই কিন্তু বাটার লাগবে, যেহেতু butter curry, fish butter curry, butter তো লাগবেই। তো কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। আর বাচ্চা কাচ্চারা কিন্তু সত্যি খুব ভালো খাবে বন্ধুরা তোমাদের এই ফিশ বাটার কারি। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই ফিশ বাটার কারি। আশা করি ভালো লাগবে আজকের রেসিপি। তো তোমরা ভালো থেকো, টাটা, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।